তিনটা, মেইনলি তো তিনটা হচ্ছে ইউনিট আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে কি বিজ্ঞান বিভাগ, আর মানবিক বিভাগ, সাথে আছে কি বাণিজ্য বিভাগ। এই যে বিজ্ঞান বিভাগ, এটা কি এ ইউনিট বা ক ইউনিট নামে আমরা সবাই চিনি। তো আমার যে আলোচনা টোটালি কিন্তু হচ্ছে খ ইউনিট রিলেটেড, ঠিক আছে? খ ইউনিট মানে মানবিক শাখা নিয়ে। তো মানবিক শাখার ভিতর আবার বিজ্ঞান শাখা কেন দিলাম? কারণ বিজ্ঞান শাখার কিছু সাবজেক্ট আমরা পড়তে পারি, যেমন এর ভিতরে যদি কিছু ভূগোলের কিছু সাবজেক্ট আছে, এই ধরনের কিছু সাবজেক্ট আছে, বিজ্ঞানের কিছু সাবজেক্ট আছে, সেগুলা পড়তে পারে। বাট এই ইঞ্জিনিয়ারিং, প্রকৌশলের যে সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং, এইগুলা কিন্তু আমরা পড়তে পারি না। তো বিজ্ঞান বিভাগের মধ্যে মানবিক বিভাগ থেকে যদি কেউ পরীক্ষা দেয় তাইলে কিছু সাবজেক্ট থেকে তাকে পরীক্ষা দিতে হবে, যেমন ইংলিশ। ইংলিশটা কিন্তু কমন, যে এটা হচ্ছে আপনার পরীক্ষা দেওয়া লাগবে ইংলিশ থেকে। আর সাথে আছে কি বাংলা, সাথে আছে আইসিটি। এই তিনটা হচ্ছে ম্যান্ডেটরি, আপনার exam দেওয়া লাগবে এই তিনটার উপরে। আর তার সাথে হচ্ছে পরিসংখ্যান, গণিত, কিছু বিষয় থেকে আপনার মানে নির্দিষ্ট কিছু একটা বেছে নিয়ে আপনি সেটা পূরণ করবেন। তো এইটা নিয়ে কোথাও কিন্তু এভাবে ক্লিয়ারলি বলা নেই, আমি এটা যথেষ্ট ক্লিয়ার করে বলার চেষ্টা করতেছি। আর মানবিক বিভাগ, এই মানবিক বিভাগ তো হচ্ছে যারা আমরা আর্টসের স্টুডেন্ট আছি, মানে মানবিকের স্টুডেন্ট আছি, তাদের জন্যই এই মানবিক বিভাগ। তো এইটাই তো আমরা জানি যে আমরা কিসে exam দিই, ইংলিশ, বাংলা আর জিকে। তো এই জিকে তো শুধু জিকে, ইংলিশ, বাংলা আর জিকের উপরে আমরা exam টা দিই। আর জিকের ভিতরে কি আছে তো আমরা জানি, জিকে তো দুই প্রকার মেইনলি, বেসিক জিকে আর একটা হচ্ছে কি জেনারেল জিকে। এবার জেনারেল বেসিক জিকের মধ্যে তো কয়েকটা সাবজেক্টের সমন্বয় আছে আমরা জানি। জেনারেল জিকের মধ্যে তো একটা হচ্ছে নিজ দেশ বাংলাদেশ আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল পার্ট। তো মানবিকের তাহলে কয়টা হচ্ছে সাবজেক্ট আমাদের? মানবিকের আমাদের তাহলে দাঁড়াচ্ছে তিনটা, ইংলিশ, জিকে, বাংলা। তো এই তিনটাই exam দিয়ে আমরা চান্স পাইতে পারবো। আর বাণিজ্য বিভাগেও ওই সেম সায়েন্সের ওই সিস্টেমটাই ফলো করবে। এখানে কি ছিল? ইংলিশ ছিল, বাংলা ছিল, আইসিটি ছিল, আর একটা অপশনাল সাবজেক্ট একটা আপনার বেছে নিতে হবে ওইগুলার ভিতর থেকে, পরিসংখ্যান, অর্থনীতি আর গণিত, এই ধরনের থাকবে আপনার। তো এখন দেখা যাক, আর এর ডিটেলস আমরা এর ভিতরে আছে, আমরা ইনফরমেশনগুলো পেয়ে যাব। তো বাণিজ্যে আমরা পরীক্ষা দিব, বাংলা থাকবে, আইসিটি থাকবে আর ইংলিশ থাকবে। এই তিনটা হচ্ছে ম্যান্ডেটরি থাকবে আপনার। আর এই তিনটা হচ্ছে ম্যান্ডেটরি থাকবে, সাথে একটা থাকবে অপশনাল, মানে কয়েকটার ভিতর থেকে একটা বেছে নেবেন। সেটার ভিতরে গণিত আছে, পরিসংখ্যান আছে, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, এই ধরনের আছে কয়টা সাবজেক্ট। তার ভিতর থেকে আপনি একটা অপশনাল দাগাবেন সেখানে। আর এর ভিতরে আবার কি রিটেন আছে, এমসিকিউ আছে। তো এখন এই তিনটা বিভাগ নিয়ে একটা মেইন একটা কথা বলার বাদ আছে আমাদের তিনটা বিভাগ নিয়ে, সেটা হচ্ছে এখন কিন্তু আগের মতো আর এখন আগের মতো কিন্তু সেই ডি ইউনিট মানে সমন্বিত ইউনিটটা নাই, ডি ইউনিটটা নাই। অর্থাৎ কি আগে হতো যে প্রত্যেকে এ বি সি আলাদা আলাদা ছিল, আর ডির একটা ছিল যেটা হচ্ছে সমন্বিত, ঠিক আছে, সমন্বিত একটা ছিল ডির। তো এই ডিতে তারা exam দিত। যদি সায়েন্সের কেউ হয়তো দেখা যাচ্ছে ল নিয়ে পড়তে চায় বা হিস্ট্রি নিয়ে পড়তে চায়, তখন সে হয়তো এখানে exam দিত। বা আমরা হয়তো সায়েন্সের কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তে চাই, বলতো সায়েন্সের কিন্তু মেন যে কোর সাবজেক্ট ওইগুলা কিন্তু আপনারা দিবে না, যেমন পদার্থ, রসায়ন, এগুলা কিন্তু আপনি পড়তে পারবেন না। কিন্তু আপনারা পড়তে দিবে যেগুলো জেনারেল সায়েন্সের কিছু সাবজেক্ট আছে ওইখানে, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে ভূগোলের কিছু আছে, তো বিভিন্ন রকম আছে, সেগুলোর লিস্ট আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওতেই পাবেন। তো কিন্তু বর্তমানে হয়ে গেছে কি, এই ডিটা আর নাই, বর্তমানে এই ডিটা নাই। তাহলে বর্তমানে আছে এ বি সি, অর্থাৎ আপনি চাইলে এই তিনটাতেই exam দিতে পারবেন। আর আপনি মানবিকে দেখেন, আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন, তাইলে সায়েন্সের স্টুডেন্ট যদি হয়ে থাকেন তাইলে আপনি exam টা দিবেন কিভাবে? আর নর্মালি আপনি কি খ ইউনিট মানে যে বি মানবিকের পরীক্ষা দিতে হলে বাংলা, ইংলিশ আর জিকের উপর exam দিলেই চলবে আপনার। বাংলা, ইংলিশ আর জিকের উপর exam দিলেই চলবে। এবার আপনি যদি মানবিকের স্টুডেন্ট হয়ে বা কমার্সের স্টুডেন্ট হয়ে এইখানে যাইতে চান, মানে সায়েন্সের কোনো সাবজেক্টে যাইতে চান, তখন হবে কি ওই সেম ক্যাটাগরি ফলো করবে উপরে যেগুলো দেখালাম, যে বাংলা, ইংলিশ, আইসিটি আর একটা অপশনাল ম্যাথ জাতীয়, মানে জেনারেল ম্যাথ জাতীয় একটা অপশনাল, পরিসংখ্যান ছিল, অর্থনীতি ছিল, গণিত ছিল। তো এইটাই হচ্ছে দুইটার সিস্টেম। তো এখনকার সিস্টেমটা এক ক্ষেত্রে সুবিধাজনক বলা যেতে পারে, এক ক্ষেত্রে সুবিধাজনক, কারণ দেখা গেল আপনার কোনো ক্রমে একটা exam খারাপ হইলো, কোনো ক্রমে একটা exam খারাপ হইলো, তো সেক্ষেত্রে আপনার কিন্তু মানে সমস্যা হবে না।
আরো দুইটা পরীক্ষা কিন্তু বাদ থেকে যাবে, সেটা হচ্ছে কি বি ইউনিট, সি ইউনিট। আপনি এ ইউনিটের স্টুডেন্ট হলে আপনি হয়তো একটা পারলেন না, খারাপ হলো পরীক্ষা, আর দুইটা বাদ থেকে গেল। তবে এর একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা হচ্ছে এখানে এর যে প্রবলেমটা মেইন, সেটা যারা হচ্ছে ম্যাথ জাতীয় বিষয়গুলোতে দুর্বল, সে হইতে পারে, দেখেন অনেকে তো অর্থনীতি নিয়ে পড়ে না, অনেকে পরিসংখ্যান বোঝে না, ম্যাথ বোঝে না, তো এই ধরনের পাবলিকদের ক্ষেত্রে কিন্তু বর্তমানে একটু ঝামেলা আছে। তো কথা না বাড়িয়ে এবার আমরা ডেটায় চলে যাই, ডেটা আমরা অ্যানালাইসিস করবো, এখন বিশ্লেষণ করব। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মান বন্টন, অর্থাৎ মার্ক ডিস্ট্রিবিউশনটা কিভাবে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে আগে শুধু এমসিকিউ বা বহু নির্বাচনীমূলক প্রশ্ন থাকতো, কিন্তু বর্তমানে এর সাথে কি অ্যাড হয়েছে? বর্তমানে এর সাথে অ্যাড হয়েছে রিটেন। রিটেন কিন্তু অ্যাড হয়েছে বর্তমানে, মানে লিখিত লিখিত অ্যাড হয়েছে বর্তমানে। সো এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন থাকলেও এই কালচারটা চেঞ্জ হয়ে গেছে কত সালে? 2019 থেকে 20 শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা পরীক্ষা সিস্টেম চালু হয়েছে, সেখানে এমসিকিউ আর লিখিত থাকে। দেখা যাক, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে পূর্বে ছিল 200, আর বর্তমানে মানে সেই 19-20 থেকে, মানে 20 সাল থেকে মেইনলি তা কমিয়ে 100-তে করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ফলাফলের উপর যে 80 নম্বর ধার্য ছিল তা কমায় কততে কনভার্ট করা হয়েছে? তা কমায় কনভার্ট করা হয়েছে অনলি 20-এ। 80-রে 20-এ নামানো হয়েছে আর 200-রে 100-তে নামানো হয়েছে। ফলে এখন টোটাল যেটা মার্ক সেটা হচ্ছে আপনার 120, টোটাল মার্ক হচ্ছে 120। আর এর যে সময়টা হবে কত? এমসিকিউ টোটাল থাকবে 60 নম্বরের, তো লিখিত পরীক্ষায় থাকবে 40। তো এমসিকিউ ও লিখিত পরীক্ষার জন্য আলাদাভাবে 45 মিনিট বরাদ্দ থাকবে। জিপিএ রে 2 দিয়ে গুণ করবে, আপনার যে জিপিএ তারে 2 দিয়ে গুণ করবে। যদি আপনি 5.00 পেয়ে থাকেন তাহলে 2 দিয়ে গুণ করলে 10 আসবে। আপনার যদি দুইটাই প্লাস থাকে তাহলে কি আসবে? আপনার 0.20 চলে আসবে টোটালি। আবার এইটার একটু মানে সুবিধাও আছে, যারা জিপিএ কম তাদের ক্ষেত্রে একটু অনেক ক্ষেত্রে একটু সুবিধাও আছে, কারণ খুব মার্কের ফারাক পড়ে না। বাট আগে যখন এই 80 মার্কের ছিল, 80 মার্ক ছিল, তখন দেখা যেত যে অনেকের মার্ক দাঁড়ায় যেত 60, অনেকের মার্ক দাঁড়ায় যেত 80-তে 80, মানে যার প্লাস আছে তার 80-তে 80, বা যার 4.89 আছে তার দেখা যেত 78 77-এ চলে আসতেছে। বাট বর্তমানে এই প্রবলেমটা একটু কম হয়। এই মার্ক কমাই নেশার ফলে দেখা যাচ্ছে যে নর্মালি কিন্তু আমাদের মানে 4.5 মার্ক থাকে প্রত্যেকের। তো এইটা হইলে হয় কি যে সর্বোচ্চ গেলে 17-তে দাঁড়ায়, এর নিচে নামতে চায় না জিপিএ। সো এর একটা ভালো দিক আছে মার্ক কমানো।
আর যাদের পূর্বে অ্যাডভান্টেজ ছিল কাদের জন্য? পূর্বে অ্যাডভান্টেজটা ছিল যাদের জিপিএ বেশি তাদের জন্য। এজন্য পূর্বে ঢাকা ভার্সিটির যে পরীক্ষাগুলো তাতে এগিয়ে থাকতো যাদের জিপিএ বেশি, বাট বর্তমানে জিপিএ কম বেশি খুব বেশি ফারাক পড়ে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে একটা মান বন্টন আর যে তার সাথে আছে কি সময় বন্টনটা দেখে নিই। তো 1 ঘন্টা 30 মিনিট রাখা হয়েছে সবগুলো ইউনিটের জন্যই। দেখেন ক, খ, গ, ঘ সবগুলোর জন্যই 45 মিনিট হচ্ছে লিখিত আর 45 মিনিট হচ্ছে এমসিকিউ। এখন তো আর ঘ নাই, এটারে বাদ দিয়ে দিতে হবে। এখন আছে ক, খ, গ, তিনটাতেই আমরা exam দিতে পারি, সেই আলোচনা তো উপরেই করে আসছি। এখন আবেদনের যোগ্যতাটা দেখে নিব। তো আমরা তো মেইনলি ফোকাস করতেছি হিউম্যানিটিজ ডিপার্টমেন্টে, মানে মানবিক বিভাগের উপরে নিয়ে আমরা আলোচনাটা করতেছি। তো ঢাবি খ ইউনিট মানবিক বিভাগে দেখেন এখানে কিন্তু আপনার জিপিএ কম লাগবে, 7.5 চাচ্ছে, জিপিএ 7.50, বাট যারা সায়েন্সের আছে ওদের কিন্তু 8 পয়েন্ট থাকা লাগবে। আর সর্বনিম্ন দেখেন 3 পয়েন্ট, তাহলে দুইটাই 3 থাকলে কিন্তু আপনার হবে না, দুইটা মিলে আপনার 7.5 হইতে হবে। আর এসএসসি বা এইচএসসির দুইটার মধ্যে একটাই আপনি সর্বনিম্ন 3.0 পাইতে পারবেন মিনিমাম, এর নিচে পাইলে কিন্তু আপনি exam দিতে পারবেন না, তাহলে আপনার এ মাইনাস থাকা লাগবে, অ্যাটলিস্ট এ মাইনাস থাকা লাগবে আপনার দুইটাতেই। আর মোট মিলে মার্ক থাকা লাগবে 7.50। আর এইখানে আরেকটা মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ফার্স্ট টাইমারে কিন্তু exam দিতে পারে। তো সেকেন্ড টাইমার নিয়েও বর্তমানে আলোচনা চলতেছে যে সেকেন্ড টাইমাররা হয়তো exam দিতেও পারতে পারে, সেটা হয়তো আমরা তখন জানতে পারবো, বাট আমরা এই দিকে না যাই, আমরা ফার্স্ট টাইমই ধরে রাখি আপাতত। তাইলে 2017 থেকে 2020, মানে এইটা ছিল আপনার 23 সালে যারা exam দিছে, 23 সালে যারা exam দিছে তাদের জন্য এই সার্কুলারটা ছিল। তো তাদের বলতেছে যে এসএসসি পাশ করা লাগবে আপনার 2017 থেকে 20-এর মধ্যে, অর্থাৎ আপনি সর্বোচ্চ আপনার লাইফে গ্যাপ থাকতে পারবে 3 বছর, মানে এসএসসির যে গ্যাপটা ওইটা থাকতে পারবে সর্বোচ্চ 3 বছর, এর 1 বছরের বেশি হলে আপনি exam দিতে পারবেন না। তো বিভিন্ন ইউনিটে ভিন্ন ভিন্ন যোগ্যতা আছে। তো কমার্স, মানবিক মানে আর্টস যেটা, কমার্স আছে, মানবিক আছে আর সায়েন্স আছে। তো সায়েন্সদের ক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রে বেশি চাওয়া হয় জিপিএ 8.00, বাট মানবিকের ক্ষেত্রে 7.50, কমার্সের ক্ষেত্রে 7.50, অর্থাৎ আমাদের যে রিকোয়ারমেন্ট সেটা কম চাইতেছে। এখন কম চাওয়ার একটা ব্যাপার আছে, কারণ সায়েন্স যদিও জটিল তারপরেও তাদের একটা প্র্যাকটিক্যাল আছে, আর অনেক ক্ষেত্রে কি মানবিক অনেক ক্ষেত্রে জিপিএটা কম হয়।
এই যে ঢাবি খ ইউনিট তিনটা অনুষদ নিয়ে, মানে তিনটা ফ্যাকাল্টি, হ্যাঁ তিনটা ফ্যাকাল্টি আর মোট 34টা বিভাগ নিয়ে গঠিত। এই তিনটা ফ্যাকাল্টির মধ্যে 34টা বিভাগ বা ডিপার্টমেন্ট আছে ঢাবিতে। তো মানবিক বিভাগে আগত শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি খ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। তো মানবন্টনটা তো আমরা দেখছি, আরেকবার দেখে নিই এমসিকিউতে কেমন মানবন্টনটা আছে, মানে মাল্টিপল চয়েসে এমসিকিউ। তো এই বিষয়টা দেখে নিই এখন। বাংলায় মার্ক আছে 15 নম্বরের এমসিকিউ, ইংরেজিতে আছে 15 নম্বরের এমসিকিউ, সাধারণ জ্ঞানে আছে 30 নম্বরের এমসিকিউ। সো এই যে এমসিকিউ, আপনার যে চান্স পাওয়া, এই যে ভার্সিটিতে চান্স পাওয়াটা এনশিওর করবে কে? ভার্সিটিতে যে চান্স নিশ্চিত করবে কোনটা? চান্স নিশ্চিত করবে হচ্ছে এই এমসিকিউ exam. কারণ এই যে ঢাবির ইংরেজি আর বাংলা, ঢাবির বাংলা আর ইংরেজি, এই দুইটা কিন্তু মোটামুটি কোশ্চেন কিন্তু ইজি আসে। সো মানে ইজি আসে বলতে একটা প্যাটার্ন ফলো করে বরাবর, মানে গ্রামারের কিছু সাজেশন দেওয়া পসিবল হয় এই ক্ষেত্রে। বাংলায় কিছু এমসিকিউ আসে ব্যাকরণ থেকে, যেগুলো একটু জটিল হয়ে থাকে, বাট ইংলিশটা কিন্তু বরাবরই একটা স্ট্যান্ডার্ড ফলো করে করা হয়। আর বাংলাটাও মোটামুটি এভারেজ হয় বাংলাটা, ইংলিশটা একটা স্ট্যান্ডার্ড ফলো করা হয়। আর সাধারণ জ্ঞানটা কিন্তু সাম্প্রতিক বেজ হয়, বেশ সাম্প্রতিক বেজ হয়, আর সাথে মৌলিক জিকে বেজ হয়, আর কিছু ক্ষেত্রে ওই যে মানে বাংলাদেশের ইতিহাসটা এসে থাকে। তো মেইনলি কিন্তু সাম্প্রতিক বেজ আর মৌলিক জিকে বেজই বেশি হয় ঢাবির যে কোশ্চেনটা। তো এইখানে এমসিকিউতে বেশি মার্ক তুলতে হবে। তো আমার ক্ষেত্রে হয়েছিল কি, আমি এই ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান ভালো পারছিলাম, তারপরেও খুব বেশি উঠাইতে পারি নাই মার্ক এইখানে। বাট এইখানে মার্ক উঠাইতে পারি না, তাইও আমার অনেক সুন্দর একটা মার্ক আসছিল এই এমসিকিউতে। এমসিকিউর জন্যই আমি ঢাবিতে টিকছিলাম, বাট আমার রিটেনে কিন্তু বেশ প্রবলেম হয়ে গেছিল। এখন দেখি প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা হবে। এখন সেই আলোচনাটাই আসি। রিটেনের যে মার্কটা আছে এইখানে তো 60 মার্ক, আর যে 40 মার্কটা রিটেনে আমার বাদ আছে, 40 মার্কের যেটা রিটেন, এইটাই কিন্তু আপনার পজিশনটা সেট করবে, এইটা পজিশন সেট করবে এইটা। আর এমসিকিউটা আপনার চান্স পাওয়াই দিবে। এমসিকিউ ভালো পারলে আপনি ইনশাল্লাহ চান্স পেয়ে যাবেন, কারণ আপনার সেই একটা মার্ক এসে যাবে। কারণ আপনি রিটেনে তো অ্যাটলিস্ট 8 মার্ক আপনি আনতে পারবেনই, মানে যে মিনিমাম যে 8 নম্বর সেটা তো আপনি আনতে পারবেন। সো সেইখানে দেখা যাচ্ছে আপনি টিকে যাবেন, বাট পজিশন সেট করবে আপনার এই রিটেন। কারণ এইখানে মার্ক তোলা কিন্তু ইজি, জাস্ট কিছু টেকনিক ফলো করতে হবে, আপনারে কম লিখতে দেবে আর কমন কমন কোশ্চেন করবে, খুব জটিল কোনো কোশ্চেন করবে না। বাট এইখানে আপনার একটা করতে হবে যে ওরা কিন্তু স্পেস সিলেক্ট করে দেবে, মানে কতটুকু জায়গা নিয়ে স্পেস সিলেক্ট করে দিবে। তো আপনি কতটুকু জায়গা নিয়ে লিখবেন সেইটা আপনাকে আগেই মাথায় রাখতে হবে যে আমি কতটুকু জায়গা নিয়ে লিখবো, কারণ ওই জায়গা সেট খুব বেশি কিন্তু ওরা স্পেস দেয় না লেখার জন্য। তো ওইখানে কিন্তু একটা ধরা খাইতে হয়। যেমন আমার হয়েছিল এই প্রবলেমটা, ওপরে 2 নম্বর লেখা দেখছিলাম পেজের ওপরে 2টা, এইটা কিন্তু ছিল 2 নম্বর পেজের ইন্ডিকেটর, বাট আমি 2 নম্বর কোশ্চেন লেখা শুরু করছিলাম এইখানে, তাও ভাগ্যবশত ওইখানে লেখা গেছে। বাট আমার লেখার পরে হয়েছিল কি, এইখানে লেখার পরে আমি স্পেস পাইছিলাম খুবই কম, এই ভুলটা করার ফলে এইখানে স্পেস খুবই কম পাইছিলাম, ফলে জানা উত্তরও খুবই বাজেভাবে লিখে আসতে হয়েছিল, চাপাই চাপাই, মানে খুব চিপাইয়ে লিখাই আসতে হয়েছিল, মানে স্পেস নিয়ে লিখতে পারি নাই। সো বাংলায় খুবই একটা কম মার্ক আসছিল। আর ইংলিশের ক্ষেত্রে তড়িঘড়ি করে কিছু লেখা যাবে না। ফার্স্টে আপনার করতে হবে কি, প্রশ্নটা একটু দেখে বুঝে শুনে লিখতে হবে, প্রশ্নটা একটু দেখে বুঝে শুনে লিখতে হবে। কারণ এখানে একটা ব্যাপার আছে, আমাদের সময় ট্যুরিজমের উপর কোভিড-19-এর যে প্রভাব, এইটা নিয়ে একটা লিখতে দিছিল, মানে আমরা যখন পরীক্ষা দিছিলাম কত 2021 সালে, তো এটা লিখতে দিছিল। বাট এইখানে হয়েছিল কি, আমার ক্ষেত্রে আমি মেইন ফোকাসটা কোভিড-19-এর উপরে দিয়ে ফেলছিলাম, কারণ আমরা তো তখন কোভিড তো সাম্প্রতিক ম্যাটার ছিল। তো সেক্ষেত্রে দেখা গেল কি আমরা কোভিডের উপর বেশি একটা গুরুত্ব দিয়ে দিয়েছি, মানে খাতা তো আর দেখতে পারি নাই আমি। আমার যেটা হচ্ছে অনুধাবন সেটা হচ্ছে কি, হয়তো আমার মার্ক কম দিয়েছে এই কারণে যে কোভিড-19-এর উপর বেশি গুরুত্ব দিয়ে দিয়েছি। বাট এই আমার কাছে কিন্তু মানে অ্যাজ এ হোল, মানে টোটাল মোটের উপর কোশ্চেনটা কিন্তু এভারেজ লাগছিল, মানে সহজই লাগছিল। এইটা রাজশাহীর যে কোশ্চেনটা হয় are you, সেটাও কিন্তু আমার কাছে বেশ সহজ লাগছিল। এখন আসি যারা গ ইউনিটে যারা মানে কমার্সের ইউনিটে যারা মানবিক বা বিজ্ঞান থেকে exam দিবে তাদের কেমন থাকবে। তো বাংলা থেকে থাকবে 12 মার্ক, ইংরেজি থাকবে 12, আইসিটি 12, আর গণিত, পরিসংখ্যান আর অর্থনীতি এই তিনটা বিষয়ের মধ্যে একটা আপনার অপশনাল, একটা আপনি সিলেক্ট করে নেবেন, আপনার মার্ক থাকবে 24। তো এখন কিন্তু একটু জটিল হয়ে গিয়েছে বিষয়টা, কারণ অনেকে কিন্তু এই তিনটা সাবজেক্টে অনেকেই দুর্বল হয়। এখানে যে তিনটা সাবজেক্ট, এরা তিনটাই কিন্তু একটা ম্যাথ জাতীয় সাবজেক্ট, এরা তিনটাই কিন্তু অনেকে অনেক দুর্বল হয়ে থাকে। সো সেক্ষেত্রে একটা মেটার এসে যাচ্ছে বর্তমানে।
বাট এর একটা সুবিধাও আছে, সেটা হচ্ছে এর সুবিধাটা কি, আপনি তিনটা exam দিতে পারতেছেন, আপনার একটাই তো একটাই না একটাই চান্স হবেই। কারণ অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টালি অনেকে ভুল করে, হয়তো অনেকে কি এমন হয় যে পরীক্ষার হল থেকে কিন্তু অনেকে এক্সপেলড হয় সামান্য কথা বলতে যে, তো এই ধরনের পাবলিক আছে কিছু। আবার কিছু পাবলিকের দেখা যায় যে অনেক দুর্ঘটনাক্রমে দেখা যাচ্ছে হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, এইটা। আবার দেখা যাচ্ছে সিট খুঁজে পাচ্ছে না, সো 10 মিনিট লেটে রুমে ঢুকছে। তো এই ধরনের পাবলিক তো রুমে বসতেই দেওয়া হয় না। আর একটা কথা হচ্ছে যে এই যে লেটে ঢুকছে তার কিন্তু exam ও ভালো হবে না, সে কিন্তু প্যানিক হয়ে যাবে। মানে কি প্যানিক হইলে এই যে যদি পাজলড হয়ে যায় তাহলে তার দিয়ে কিন্তু exam ভালো হবে না। তাইলে এখানে যখন আপনার অপশন তিনটা, সো 3 দিনই কিন্তু আপনার দুর্ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। অর্থাৎ আপনি একটা সাবজেক্ট নির্দিষ্ট করে আসতে পারতেছেন ঢাবিতে, যদি আপনার এক্সেপশনাল কোনো সাবজেক্টের যদি ইচ্ছা না থাকে। যেমন কিছু তো লোকের থাকে প্যাশন থাকে যে ইংলিশ নিয়ে পড়বে, ল নিয়ে পড়বে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে কি সেক্ষেত্রে আপনার বি ইউনিটেই টিকা লাগবে। ইংলিশ নিয়ে আপনি মানবিকের স্টুডেন্ট, ইংলিশ নিয়ে ল নিয়ে পড়তে চাইলে আপনার কিন্তু বি ইউনিটেই টেকা লাগবে। তো এই একটা ব্যাপার এখানে একটা কাজ করতেছে। আর লিখিত কি বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে দিবে, তাতে হচ্ছে 5 মার্ক থাকবে, আর ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে দিবে, তাতেও আবার 5 মার্ক থাকবে। তো এইটা কিন্তু জটিল না, মানে এটা দেখে ঘাবড়ানো যাবে না। মানে যারা একটু বুদ্ধিমান, যারা একটু ভালো বোঝে, তারা কিন্তু এটা দিয়ে মেকআপ করে ফেলতে পারবে। তাদের কি করবে, মানে এক্স্যাক্টলি দেখেন, এক্স্যাক্টলি যদি এখানে একটা বলা থাকে যে অনেক আত্মত্যাগের মধ্যে দিয়ে দেশ স্বাধীন হয়েছে, তো এইটারে আপনি 2-3 ভাবে কিন্তু বলতে পারেন কথাটা, ঠিক আছে? যে অনেক মানুষ মারা গিয়েছে এইভাবেও বলা যাবে কথাটা, বা অনেক মানুষ জীবন দিয়েছে এটাও আপনি বলতে পারবেন। ডাইরেক্ট আপনি কি ডেডিকেশন বা আত্মত্যাগের ইংলিশটাও আনতে পারবেন, অথবা জীবন দিয়েছে for sake of country's betterment বা ওয়েলফেয়ার, এই ধরনেরও অনেক ক্ষেত্রে করা যায়। তো এটা নিয়ে ঘাবড়ানো যাবে না, এটা দিয়ে আপনি অনেক ক্ষেত্রে ভাবার্থ মানে লিটারাল করার দরকার নেই, আপনি ভাবার্থ এনে ফেলতে পারবেন। সো এখানে কনফিডেন্সের সাথে এটা করতে হবে। হুবহু পারলে তো বেটার, আর হুবহু না পারলেও আপনার যেটা হচ্ছে ভাবার্থ আছে সেইখানে আপনার চলে যেতে হবে। আর দেখেন আরো কিছু আছে, সেটা হচ্ছে রিটেনে ভুল সংশোধনে 5 মার্ক, ইংরেজি বাংলার 5 মার্ক, ইংরেজির 5 মার্ক, আইসিটি থেকে 10 মার্ক, গণিত পরিসংখ্যান থেকে বা অর্থনীতি থেকে 10 মার্ক। তো অনেকে দেখি যে আইসিটির একেবারে মানে ভ্যালুই দিতে চায় না, আইসিটি সাবজেক্টের একেবারে ভ্যালুই দিতে চায় না, বাট এইটা কিন্তু আপনার বেসিক জিকের ভিতরে আছে। হ্যাঁ, মৌলিক জিকের একটা অংশ, এটা মৌলিক জিকের অংশ। আবার জেনারেল জিকেরও কিন্তু এটা একটা অংশ, জেনারেল জিকেরও অংশ আইসিটিটা। আর এখানে তো দেখলেন যে ডাইরেক্ট আসেই আইসিটি সাবজেক্টটা এখন ডাইরেক্ট আসেই। পূর্বে কি হতো, পূর্বে কিন্তু ডাইরেক্ট আমরা যখন জিএসটি exam দিয়েছি 2021 সালে, তখন কিন্তু আইসিটি ছিল সাবজেক্ট হিসাবে, মানে ডাইরেক্ট 25 মার্কের একটা ছিল। বাট আমার এরপর হয়েছে কি, এখন জিকে চলে আসছে ওই জায়গায়, হ্যাঁ বেসিক জিকেটা চলে আসছে জিএসটিতে। তো এগুলো গুলাই ফেলা যাবে না, আমি কিন্তু অনেক কথাই বলতেছি ভিন্ন ভিন্ন জায়গা থেকে।
তো এটা একটা ম্যাটার। এখন বিজ্ঞান শাখার শিক্ষার্থীগুলো, বিজ্ঞান শাখার যারা শিক্ষার্থী আছে তাদের ক্ষেত্রে যে নীতিমালা ফলো করা হবে, মানে তারা যখন সায়েন্সের exam দিবে তাদের ক্ষেত্রে পদার্থ আর রসায়ন কিন্তু ম্যান্ডেটারি। মানে তারা যখন ক ইউনিট বা এ ইউনিটে, ঠিক আছে, এ ইউনিটে exam দিবে, তাদের কিন্তু পদার্থ আর রসায়ন সহ চারটা সাবজেক্ট মিলে পরীক্ষা দিতে হবে। পদার্থ রসায়ন ম্যান্ডেটারি, আর এর ভিতর সে গণিত নিবে নাকি জীববিজ্ঞান নিবে নাকি অন্য সাবজেক্ট নিবে সেটা কিন্তু তার হাতে থাকবে, সে সিলেক্ট করতে পারবে। অর্থাৎ গণিত, জীববিজ্ঞান, বাংলা, ইংরেজি এই বিষয়ের মধ্যে থেকে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তারা কিন্তু যে কোনো দুইটা সাবজেক্ট মানে চয়েস করে নিতে পারবে। তো এখানেও কিন্তু কিছু পার্থক্য আছে, যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের জন্য বলি। দেখা গেল আপনি এখান থেকে জীববিজ্ঞান বাদ দিলেন, তাইলে আপনি মেডিকেল বিষয়ক যে সাবজেক্টগুলো আছে, মেডিকেল বিষয়ক ওইগুলাতে কিন্তু আপনি নিতে পারবেন না, ঠিক আছে? মেডিকেল বিষয়ক যে সাবজেক্টগুলো ওইগুলো আপনি পাবেন না। আবার এখানে দেখা যাচ্ছে গণিত আপনি নেননি, তো অনেক ক্ষেত্রে দেখা যাবে কিছু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আপনার হাতছাড়া হইতে পারে, ইঞ্জিনিয়ারিং কিছু সাবজেক্ট হাতছাড়া হইতে পারে। কারণ আমরা তো জানি যারা ইঞ্জিনিয়ারিং এ exam দেয় এরা কিন্তু পদার্থ আর ম্যাথের উপর বেশি ফোকাস করা হয়, আর যারা মেডিকেল exam দেয় তাদের কিন্তু ফোকাস করা হয় কিসের উপরে? জীববিজ্ঞান, রসায়ন এইগুলার উপরে তাদের মেইনলি ফোকাস করা হয়। এখন দেখে নিব যে যারা হচ্ছে আর্টস থেকে বিজ্ঞান শাখায় হ্যাঁ exam দিবে তারা কি সাবজেক্ট পাইতে পারে, তার একটা আমি দিয়ে রাখছি এখানে। দেখেন, পরিসংখ্যান আর গবেষণা ইনস্টিটিউট, ফলিত পরিসংখ্যান, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ইনস্টিটিউট, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আর লেদার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি, এইগুলা কিন্তু আর্টসের স্টুডেন্টরা মানে পাবে না, ঠিক আছে? আর্টসের স্টুডেন্টরা পাবে কিন্তু আপনার এই যে পরিসংখ্যান গবেষণা শিক্ষণ ইনস্টিটিউট, ফলিত পরিসংখ্যান, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, মানে যেগুলা কিন্তু আপনার ইঞ্জিনিয়ারিং দেখাবে না, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং দেখাবে না এমন সাবজেক্টই পাবে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট কিন্তু পাবে না। কারণ আপনারা তো পদার্থ, ম্যাথ এগুলা তো exam দিচ্ছেন না। এই যে জীববিজ্ঞান, এটা কি আপনার আর্টসের স্টুডেন্টে পড়তে দিবে? জীবনও না। তো এইগুলা কিন্তু পাবেন না, পাবেন কিন্তু ওই ধরনের সাবজেক্ট যে পরিসংখ্যান, ফলিত, পুষ্টি ও খাদ্য এই ধরনের। তো এখানে দেখেন ভূতত্ত্ব এই ধরনের পাবেন, আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স, আবহাওয়া বিজ্ঞান, ডিজাস্টার সায়েন্স, তো এখন আসি লাস্টের যে ইউনিটটা আমার আলোচনার আছে, সেটা হচ্ছে ঢাবির সোয়া বা চারুকলা যে ইউনিটটা আছে। ওকে, তো চারুকলা অনুষদের বিষয়ে ভর্তির জন্য শিক্ষার্থীরা এই ইউনিটে আবেদন করে। মোট 8টি বিষয়ে 130 জন শিক্ষার্থী ভর্তি নেওয়া হয়, তাহলে টোটাল সিট আছে 130। এখন যে কোনো বিভাগ থেকে আবেদন করতে মোট জিপিএ লাগবে 6.50। দেখেন আরো কম, খুবই ন্যূন, কারণ এখানে কিন্তু মেধার থেকে আপনার আর্ট বা দক্ষতার প্রাধান্য বেশি দেওয়া হয়। তো 3 করে আলাদাভাবে আবার প্রয়োজন, তাহলে এ মাইনাস এইখানেও ক্রাইটেরিয়া, ঠিক আছে, সর্বনিম্ন ক্রাইটেরিয়া এ মাইনাস, বাট 6.50 হলেও চলবে। তো পরীক্ষা হয় মোট 2 ধাপে, সাধারণ জ্ঞান নেবে 40 মার্কের মানে জিকে, আর অঙ্কনে থাকবে 60, তাহলে মেজরিটি মার্কটা থাকবে আপনার আঁকাঝুঁকায়। তাহলে 40 নম্বর জিকে আর ড্রয়িং মানে ফিগার ড্রয়িং 60 মার্ক। তো যারা খুবই দক্ষ তারাই কিন্তু এটাই পাশ করে, কারণ এখানে কিন্তু ফাঁকিবাজির কোনো সুযোগ নাই, প্র্যাকটিক্যালি কিন্তু exam টা নেওয়া হয়। তো এমসিকিউ গুলো আসবে কোথায়? চারুকলার সাথে রিলেটেড, এমন না জিকে বলতে সব জিকে দিয়ে দিবে, যেমন শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, এইসবের সাথে মেইনলি ফোকাস রাখবে। আর 40% নম্বর হিসাবে গণ্য করা হবে। আর প্রতিটা ভুলের জন্য 0.25 মার্ক কাটা যাবে, অর্থাৎ চারটা ভুল করলে আপনার কাটা যাবে 1 মার্ক, মানে খুব মানে যে কাটা যাবে তাও না। তারপরেও নেগেটিভ মার্কিং বিন্দু মাত্র করবেন না নেগেটিভ মার্কিং, কারণ আন্দাজে না দাগাইলে কোনো কিছু কিন্তু মেলে না। সো প্রচুর আন্দাজে করার কোনো দরকার নেই, একেবারে না পারলে সেই যুক্তিটা ভিন্ন। তারপরেও আন্দাজে যদি আন্দাজে মানে কেউ ঢিল মারে তাহলে দেখা যায় কি মানে উপকারের থেকে অপকারই বেশি করে দেয় এইগুলা। তো এই পর্যন্তই আমি মানে টোটাল যে ভিডিওটা আমার, সেই ভিডিওতে আমি যা আলোচনা করেছি তা হচ্ছে A unit, B unit, C unit আর চারুকলা অনুষদ। চারুকলা।